প্রাচীন সভ্যতার সমৃদ্ধ কুমিল্লা জেলা। এই কুমিল্লা জেলায় রয়েছে অসংখ্য প্রাচীন স্থাপনা। এর মধ্যে উল্লেখযোগ্য শালবন বিহার, জাদুঘর, রানীর প্রাসাদ, কুমিল্লা ওয়ার সেমেট্রি, কাজী নজরুল ইসলামের প্রেমিকা নার্গিসের বাড়ি সহ অসংখ্য উল্লেখযোগ্য স্থাপনা। যারা আমার আগের এই সকল ভিডিওগুলো দেখেননি তারা চ্যানেলের ভিতরে গিয়ে দেখে আসতে পারেন, অনেক কিছু জানতে পারবেন। বন্ধুরা, আজ আমরা এসেছি নব শালবন বিহারে। মূলত এটি একটি বৌদ্ধ উপাসনালয়, কিন্তু দেশ বিদেশের পর্যটকদের কাছে এটি একটি সুন্দর পর্যটক স্থান। আজ আমরা আপনাদের জানাবো এই নব শালবন বৌদ্ধ বিহারে কিভাবে আসবেন, খরচ কত পড়বে, দেখতে কেমন এবং এর বিস্তারিত ইতিহাস। আশা করি পুরো ভিডিওটি সঙ্গে থাকবেন। চলুন ভিডিও শুরু করা যাক। দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধ উপাসকদের জন্য অন্যতম উপাসনালয় হলো এই নব শালবন বৌদ্ধ বিহারটি।
তো আমরা এখন মূলত বৌদ্ধবিহারের মূল গেটে আছি। এটা হচ্ছে মূল গেট, এই ভিতর থেকে বৌদ্ধবিহারে ঢুকতে হবে। তো আমরা টিকিট কাটলাম। এইখানে হচ্ছে টিকিট হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা। যদি ভিডিও করেন আপনারা, ভিডিওর জন্য 100 টাকা, তাছাড়া পর্যটকের জন্য 30 টাকা। এটা আর DSLR নিয়ে ঢুকলে আপনাদের 50 টাকা দিতে হবে। এইখানে হচ্ছে জুতা রাখতে হবে, জুতা রেখে যেতে হবে না? ওকে, কেন উপরে রাখলে কি হবে? আচ্ছা, ছোট্ট একটা বাবু দেখেন, বয়স কত হবে ওর? ওর বয়স হয়তো বা, তোমার বয়স কত বাবা? 12 10 বছর, 10 বছর। ও এখানে কাজ করছে। আমরা মূলত জুতা রেখে যাচ্ছি। অনেকটা সুন্দর লাগতেছে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সবকিছু দেখানোর ট্রাই করব। তো আজকের ব্লগটা হচ্ছে বৌদ্ধবিহারের ব্লগ। এইখানে বৌদ্ধবিহারে কি কি আছে, ওনারা কিভাবে বৌদ্ধবিহারটা মানুষকে পর্যটকের কাছে উপস্থাপন করছে, সবকিছু আপনাদেরকে দেখানোর ট্রাই করব। এই যে মন্দিরে ওনারা হচ্ছে এখানে হয়তো বা পূজা টুজা করে, বৌদ্ধরা যারা, বৌদ্ধদের যারা লোক আসে তারা এখানে কিন্তু পূজা করে। দেখেন পূজা পাঠের জন্য এইটা কিন্তু জায়গা। এখনো দেখেন মোমবাতি জ্বলছে, এখনো মোমবাতি জ্বলছে, ধিকি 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 ভাবে মোমবাতি জ্বলছে। বৌদ্ধদের কিছু মূর্তি এখানে ইয়ে করছে। আর এইটা হচ্ছে ওনাদের মেইন গৌতম বুদ্ধ নাকি যেন বলে মেবি। সামনে যেয়ে আপনাদেরকে আরো কিছু দেখাচ্ছি।
দেখছেন কত সুন্দর একটা মালদ্বীপের মতো, মালদ্বীপ বা ভুটানে যদি আপনারা যেয়ে থাকেন তাহলে সেই জায়গাতেও এই একই কারুকাজ, একই সেম এইভাবেই কিন্তু তৈরি করা। মানে এত সুন্দরভাবে যে তারা ডিজাইনগুলো করছে, সত্যি অসাধারণ, বলার মতো না। এই টিকিটটার কারণে কিন্তু আমাকে কেউ কিছু বলবে না, মানে আমার 100 টাকা নিচে ওনারা জাস্ট ভিডিও করার জন্য আমি ভিডিও করতে পারবো। আর এখানে জুতা রাখার একটা জায়গা আছে, একটা বিষয় দেখছেন, মানে এর ভিতরে যদি আপনারা প্রবেশ করেন আপনাদেরকে জুতা রেখে যেতে হবে। তো আমরা জুতা রেখে আসছি, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
এই নব শালবন বিহারকে কেন্দ্র করে বাংলাদেশ বুদ্ধিস্ট কালচারাল একাডেমি প্রতিষ্ঠিত করা হয়। 1995 সালে 8ই সেপ্টেম্বর প্রায় 2.5 একর জায়গার উপর নির্মাণ করা হয় নব শালবন বৌদ্ধ বিহারটি। বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে এটি শান্তির বিহার নামেও বেশ পরিচিত।
মানে একটা তীর্থস্থান যেভাবে সাজানো দরকার, একটা তীর্থস্থান যেভাবে রাখা দরকার, ওনারা ঠিক সেভাবে রাখছে। বাট পর্যটক আসতেছে, তারা দেখতেছে, ঘুরতেছে ফিরতেছে। বাট এখানে কিন্তু মানে দেখেন, মানে জুতা ছাড়া আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে, প্লাস ভিডিও করা অ্যালাউ না। যদি আপনি পারমিশন নেন তাহলে ভিডিও করতে পারবেন। সবকিছু মিলে যে আমার কাছে সত্যি অনেক ভালো লাগছে।
বিহারে প্রবেশ করার পূর্বেই দূর থেকেও দেখা যায় এই সোনালী রঙের বিশাল বৌদ্ধ মূর্তিটি। চমৎকার শৈল্পিক কারুকাজ খচিত এই স্থাপনাটি ভুটান, থাইল্যান্ড এর সকল উপাসনালয়ের মতোই করে ডিজাইন করা হয়েছে।
তো এই নববৌদ্ধ বিহারে আপনারা চাইলে আসতে পারেন, পরিবার সহ এসে ঘুরে যেতে পারেন, দেখে যেতে পারেন। তাতে তীর্থস্থানটা মোটামুটি আমি যা মনে করলাম, এখানে খুব নিরিবিলি পরিবেশ, আর এই জায়গাতে মানুষজনের আনাগোনাও খুব কম, বেশি না একদম। আজকে শুক্রবার দেখেন, তারপরে মানুষজন তেমনটা নেই। খুব সুন্দর, সত্যি অনেক সুন্দর। এখান থেকে পুরো একদম বড় স্ট্যাচুটা যেটা আছে, পুরো স্ট্যাচুটা দেখা যাচ্ছে। আর এখানে যে স্ট্যাচুগুলো আছে সবগুলো কিন্তু গোল্ডেন কালার করা। বাহির থেকে কোনো কারিগর এটা তৈরি করছে, মায়ানমার হবে। মায়ানমারেরও কিন্তু কিছু মন্দির আছে, মায়ানমারের বা ভুটানের কিছু মন্দির আছে, যে মন্দিরগুলো কিন্তু সেম টু সেম এইভাবেই তৈরি করে তারা।
বৌদ্ধবিহারের প্রধান গেট দিয়ে প্রবেশ করার মুখেই দেখবেন দুইটি নাগরাজ সর্প, যা বিহারটির সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে। উপাসনালয়টির ভিতরে গোল্ডেন কারুকাজ খচিত কয়েকটি বৌদ্ধ মূর্তি রয়েছে। তাছাড়াও এখানে আরও রয়েছে লাইব্রেরি, চিকিৎসালয়, অতিথি কক্ষর মতো গুরুত্বপূর্ণ কিছু স্থাপনা। ভিতরে জুতা ছাড়া প্রবেশ করতে হয়, যা আমার বেশ ভালো লেগেছে। স্থানীয়দের ভাষ্যমতে এখানে একটি ইতিমখানা রয়েছে, যা উপাসনালয়ের ফান্ড থেকে পরিচালিত হয়।
বিকেন চাকমা, বিকেন না রেখে তোমাদের একটা ভালো একটা নাম দিতে হবে, বুঝলা? যে নামটা মানুষ শোনার সাথে বুঝবে এই শালাই তো রাজ পরিবার থেকে আসছে। এখানে কি করো, কাজ করো? এখানে পড়ালেখা করো, ওরা এখানে পড়ালেখা করে।
নিরাপত্তার জন্য আনসার বাহিনীর সদস্য রয়েছে এখানে, সেজন্য নিরাপত্তা নিয়ে আপনাকে ভাবতেই হবে না। সাজানো গোছানো কোলাহলমুক্ত নিস্তব্ধ একটি সুন্দর পরিবেশ, যা আপনার ভ্রমণকে আরও সুন্দর করে তুলবে। কাজেই ঘুরে যেতেই পারেন কুমিল্লার এই নব শালবন বৌদ্ধবিহার থেকে।
তো গাইজ আমরা এখন উপরে যাব, একদম মেইন উপরে যাব। উপরে যাওয়ার পরে ওনাদের যে গৌতম বুদ্ধের যে স্ট্যাচুটা রাখা আছে সেটা আসলে এতটা সুন্দর, একদম গোল্ডেন কালার, সত্যি অনেকটা সুন্দর। এইখানে উপাসনালয় মেবি, এনাদের এখানে দান বক্স মানে ডোনেট বক্স, কেউ যদি ডোনেট করতে চায় ওনাদের ইয়াতে পরিবার, হ্যাঁ ওনাদের এইখানে তীর্থস্থানে তারা ডোনেট করতে পারে। অনেক টাকা আমি দেখতে পাচ্ছি। এই যে ওনাদের এটা হচ্ছে পূজা পাঠ করার জায়গা, ভিতরে ঢুকতে পারলাম না, খুব খারাপ লাগতেছে। খুব সুন্দর করে একদম গোল্ডেন কাজ করা, ও মাই গড, এত সুন্দর করে কাজ করছে।
ঢাকা থেকে কুমিল্লার যে কোনো বাসে করে চলে আসবেন কুমিল্লার কোটবাড়ি বাস স্ট্যান্ডে। কোটবাড়ি বাস স্ট্যান্ড থেকে 20 টাকা সিএনজি ভাড়া দিয়ে চলে আসতে পারবেন এই সুন্দর জায়গাটিতে। পাশে প্রাচীন শালবন বৌদ্ধবিহার আছে, একসাথে সেটাও ঘুরে যেতে পারবেন। সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে নব শালবন বিহার। সর্বসাধারণের জন্য প্রবেশ মূল্য 20 টাকা, তবে সাথে DSLR camera থাকলে 50 টাকা এবং ভিডিও ক্যামেরা থাকলে 100 টাকা আলাদা করে অতিরিক্ত গুনতে হবে।
এই পাশে হচ্ছে এটা স্টাফদের জায়গা, যারা স্টাফ থাকে, কর্মকর্তা কর্মচারী থাকে তাদের জন্য এই পাশটা। আর এইটা হচ্ছে শালবন বিহারের গেস্ট হাউস, মানে এইখানে যারা গেস্টরা আসতে চায় তারা মূলত এখানে এসে এখানে অবস্থান করে, এই ভিতরটা অবস্থান করে। এটা হচ্ছে গেস্ট হাউস। আর এখানে কিছু খাবার দোকান আছে, কিছু খাবার দোকান বলতে কি একটা খাবার স্টল আছে শালবন বিহারের ভিতরে, একটা কফি হাউস আছে, আপনারা চাইলে এই কফি হাউস থেকে কিছু খেয়ে নিতে পারেন। এখানে মাস্টার সাহেব আছে, ওনাকেও আমি জিজ্ঞেস করলাম যে একটু আমরা কথা বলবো, আসলে এই তীর্থস্থান সম্পর্কে একটু কথা বলবো। আসলে কেউ কোনো তথ্যই আমাকে দিতে পারলো না। তবে এখানে হচ্ছে যে টাকাগুলো কালেক্ট করা হয় সে টাকাগুলো আমি যতদূর এখন বুঝতে পারছি সেটা হচ্ছে এখানে অনাথালয় আছে, মানে অনাথদের জন্য মানে একটা ফান্ড ব্যবস্থা করা আছে। এই টাকা থেকে তাদেরকে খাওয়ান দাওয়ান পড়ান বা পোষণ সবকিছু ব্যবস্থা করা হয়। এ ভাই একটু দেখি এদিকে আসো, এই একটা হাসি দাও না, হাসি দাও।
কেমন লাগছে তোমার? ভালো লাগছে? খাও, ফাটাও নাই কেন? এখন খাও, ফাটাও ফাটাও, আমি দেখবো তুমি খাইছো। ফাটাও, ফাটাইতে পারতেছো না? দাও আমি ফাটাই দিচ্ছি। এটা ধরো, এটা আমি ফাটাই দিচ্ছি। ওকে আমি এটা দিছি যে ও খাবে, ও দেখি হাতে নিয়ে ঘুরতেইছে, পরবর্তী হয়তো ব্যাক করে দিতে পারে। তুমি খাও, এখনই খাও, ওটা খাবা। ওকে এটা খাওয়ালাম। দুপুরে ভাত খাইছো? সকালবেলা কি খাইছো? খিচুড়ি। দুপুরে ভাত, রাতে কি খাও? রাতে ভাত। আরে বাবা, তাহলে তো মোটা হওয়ার কথা, তুমি চিকন হয়ে গেছো কেন? বেশি খাবা তো। ঠিক আছে, খাও। হ্যাঁ, তাহলে আজকের মতো আমরা এই বৌদ্ধবিহার থেকে বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায় আপনাদের সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দিকে কামনা করি। আসসালামু আলাইকুম।